আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে যেভাবে বলেছিলেন যে এক মাসের মধ্যে 24 ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টেনে নিয়ে আসবেন, সেখানে একটা যুদ্ধবিরতি ঘটাবেন, এমনকি তারপরে 3 মাস হয়ে যাওয়ার পরেও তিনি নাম কাওয়াস্তে একটা যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষর করেছেন বললেও আসলে বাস্তবিক অর্থে ইউক্রেনে কোনো ধরনের যুদ্ধবিরতি এখনো পর্যন্ত হয়নি। এখন এই ইউক্রেনে যুদ্ধবিরতি না হওয়ার পক্ষে এবং বিপক্ষে অনেকগুলো দেশ আছে। আমেরিকা চাইছে খুব দ্রুত ইউক্রেনে একটা যুদ্ধবিরতি হোক, যেহেতু ট্রাম্প নির্বাচনের আগে এরকম একটা ঘোষণা দিয়েছেন এবং ট্রাম্প নিজেকে দেখাচ্ছেন যে তিনি যুদ্ধ চান না, সুতরাং এরকম একটা যুদ্ধবিরতি তার ইমেজ সংকটকে বা তার ইমেজকে কিছুটা হলেও পলিশ করবে। কিন্তু এখানে দুইটা দেশ মূলত বা তিনটা পক্ষ মূলত এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে। একটা হচ্ছে ইউক্রেন নিজে, দ্বিতীয় হচ্ছে রাশিয়া। ট্রাম্প রাশিয়াকে যতটা মনে করেছিল যে ট্রাম্পের কথায় রাশিয়া ইউক্রেনে খুব দ্রুত একটা যুদ্ধবিরতিতে আসবে, রাশিয়া দিন যত যাচ্ছে তার শর্ত তত কঠিন করছে। রাশিয়া যেই সমস্ত শর্ত দিচ্ছে সেটা সেই যুদ্ধ শুরুর আগ থেকে যেই শর্তগুলো ছিল এখনো পর্যন্ত সেই একই শর্তে রাশিয়া অটল আছে। ইউক্রেনের কথা হচ্ছে ইউক্রেন এই যুদ্ধে রাশিয়াকে তার দেশ থেকে চলে যাওয়া এবং রাশিয়া যেই সমস্ত ক্ষয়ক্ষতি করেছে সেগুলোরও ভর্তুকি দেওয়া। আর ইউরোপ চাইছে যে ইউক্রেনের এই যুদ্ধ ট্রাম্প যেভাবে বলছে সেইভাবে যেন শেষ না হয়। যে কারণে এখন দেখা যাচ্ছে যে আসলে ট্রাম্প ছাড়া আর কেউই ইউক্রেনের এই যুদ্ধে ট্রাম্পের মতো করে একটা বিরতি চায় না। এখন ইউক্রেনের যুদ্ধবিরতি রাশিয়া কেন চায় না সেটা মোটামুটি আসলো যে রাশিয়া চায়, কিন্তু তার কথা হচ্ছে সে যেই জিনিসগুলো যেই শর্তগুলো শুরুতে দিয়েছিল, ইউক্রেনের ভূমি তার অধীনে মেনে নিতে হবে, ইউক্রেনের সেনাবাহিনী থাকবে না, ইউক্রেনের অস্ত্র থাকবে না, ইউক্রেন নিরপেক্ষ থাকবে, ইউক্রেনের সবগুলো বন্দর সে ব্যবহার করবে, এরকম বিভিন্ন জিনিস। অর্থাৎ ইউক্রেনকে রাশিয়া এবং আমেরিকা ভাগ করে যেন খায়, ইউক্রেন যেন কারো পক্ষে থাকে না, এরকম একটা ব্যাপার। এখন ইউরোপের সমস্যাটা কোথায়? ইউরোপ কেন ইউক্রেনে একটা যুদ্ধবিরতি চাইছে না? এখন রাশিয়া যেইভাবে ইউক্রেনকে যুদ্ধবিরতির শর্তে নিয়ে আসতে চায়, আমেরিকা যেভাবে ইউক্রেনকে যুদ্ধবিরতির শর্তে নিয়ে আসতে চায়, তাতে হচ্ছে যে ইউক্রেন হয়তো রাশিয়ার একটা অবিচ্ছেদ্য অংশ বা রাশিয়ার একটা স্যাটেলাইট স্টেট হিসেবে থাকবে, আর আমেরিকা সেখান থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিবে, অর্থ সম্পদ, খনিজ সম্পদ এগুলো নিবে। এটা হলে ইউরোপ বড় ধরনের হুমকির মুখে পড়বে। ইউরোপের সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে একটা জার্মানি। জার্মানির গোয়েন্দা সংস্থা গত 2 সপ্তাহ আগে একটা বিস্তারিত রিপোর্ট নিয়ে এসেছে, রিপোর্ট প্রকাশ করেছে এই যে যুদ্ধবিরতি নিয়ে, যে এটার ভবিষ্যৎ কোথায় যেতে পারে। আরো অনেকগুলো দেশের গোয়েন্দা সংস্থা এই যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে গোয়েন্দা রিপোর্ট তৈরি করছে। তাদের বেশিরভাগ দেশের, ইউরোপের বেশিরভাগ দেশের গোয়েন্দা রিপোর্টে যেটা আসছে সেটা হচ্ছে যে ইউক্রেনে একটা যুদ্ধবিরতি ইউরোপে শান্তি আনবে না। এর কারণ হচ্ছে বর্তমান অবস্থায় যদি যুদ্ধবিরতি হয় এবং পুতিনকে যদি ঠেকানো না যায় তাহলে পুতিন ইউরোপের দিকে হাঁটবে। সেটা তারা কিসের ভিত্তিতে বলছে? সেটা তারা রাশিয়া এখন যেই পরিমাণে অস্ত্র তৈরি করছে, রাশিয়ার এখন যে সৈন্য আছে সেটা আরো বাড়ছে। রাশিয়া গত এক সপ্তাহ আগে ঘোষণা দিয়েছে যে সে সেনাবাহিনীতে আরো লোক নেবে। এখনো পর্যন্ত রাশিয়া সেনাবাহিনীতে প্রায় 12 লাখ সৈন্য আছে। এটাকে রাশিয়া খুব দ্রুত হয়তো এক বছরের মধ্যে এটাকে 15 লাখে উন্নীত করতে চাইছে। রাশিয়া 15 লাখ সৈন্য কেন নিচ্ছে? অনেকের প্রশ্ন, ইউরোপের প্রশ্ন হচ্ছে রাশিয়া কেন এখনো পর্যন্ত এই সৈন্য বাড়ানোর দিকে যাচ্ছে? যদি ইউক্রেনে একটা যুদ্ধবিরতি হয় তারপরেও রাশিয়া তার এই সৈন্য বাড়ানো কমাবে না। ইউক্রেনে যদি একটা যুদ্ধবিরতি হয় রাশিয়া তার অস্ত্র তৈরি কমাবে না। ইউক্রেনে যদি একটা যুদ্ধবিরতি হয় এবং ট্রাম্প এখন যে পরিমাণে এই বাণিজ্য যুদ্ধ শুরু করেছে এবং এই বাণিজ্য যুদ্ধের কারণে আগে থেকেই আমেরিকা ইউরোপের সাথে ভালো সম্পর্ক না থাকা দেশগুলো এখন আমেরিকা থেকে আরো দূরে সরে যাবে। চীন এখানে পুরোপুরি রাশিয়ার সাথে একেবারে দহরম মহরম সম্পর্ক করে রাশিয়াকে আরো বেশি সাপোর্ট দিতে পারে। যদি সেটা হয় তাহলে ইউরোপের জন্য সামরিক দিক থেকে বড় ধরনের হুমকি। এমনকি ইউরোপের অনেকগুলো দেশের গোয়েন্দা সংস্থার রিপোর্ট হচ্ছে এরকম যে রাশিয়া ইউরোপে 2030 থেকে 2035 সালের মধ্যে বড় ধরনের যুদ্ধ করবে। অর্থাৎ আজকে যে যুদ্ধবিরতির আলোচনা চলছে সেটা যদি এবছরের শেষে, 25-এর শেষে 26-এ গিয়েও যদি সেটা সম্পন্ন হয়, একটা যুদ্ধবিরতি হয়, তারপরেও আগামী 4 বছরের মধ্যে রাশিয়া শক্তি সঞ্চার করে ইউরোপে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে রাশিয়ার পাশে বিভিন্নভাবে সাপোর্ট দিতে পারে চীন, রাশিয়ার পাশে সবকিছু নিয়ে দাঁড়াতে পারে উত্তর কোরিয়া এবং ইরানকে যদিও ধরা হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় না ইরান এই ধরনের জিনিসে রাশিয়ার পাশে দাঁড়াবে।
এই পরিস্থিতিতে ইউরোপ নিজের সামরিক শক্তি বৃদ্ধির দিকে আগাচ্ছে, এটা বহুদিন ধরে বলে আসছি। এখন এই সামরিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে তারা আরো একটা বড় সমস্যার মুখে পড়ছে এখন এই মুহূর্তে, সেটা হচ্ছে আমেরিকার হস্তক্ষেপ। আমেরিকা বলছে, তুমি যেই সমস্ত টাকা পয়সা এই সামরিক খাতে ব্যয় করার জন্য নতুন নতুন বাজেট নিয়ে আসছো, নতুন করে ফান্ডে টাকা দিচ্ছ সামরিক ফান্ডে, সেখান থেকে আমিও ভাগ চাই। তুমি তোমার এই ইউরোপের অস্ত্র তৈরিকারক কোম্পানিগুলোকেই শুধু ধনী করতে পারবা না, কোম্পানিগুলোকেই শুধু অস্ত্র তৈরির কাজ দিতে পারবা না, সেখানে আমেরিকার কোম্পানিও ঢুকতে হবে। এখন আমেরিকা একদিকে ইউরোপের সাথে এই শুল্ক বাণিজ্য নিয়ে বা এই শুল্ক ব্যবস্থা, শুল্ক নতুন করে অতিরিক্ত শুল্ক আরোপ করার মাধ্যমে ইউরোপের সাথে এমনিতেই এখন আমেরিকার একটা বড় ধরনের বৈরী সম্পর্ক, সেটার মাধ্যমে কারণে এখন ইউরোপ চিন্তা করছে যে আমেরিকার সাথে কি সম্পর্ক সুন্দর করার জন্য, সম্পর্ক ভালো করার জন্য আরো 4 বছর অপেক্ষা করবে, নাকি এখন চীনের দিকে ঝুঁকবে। চীনের দিকে ঝুঁকলে যে সমস্যা সেটা হচ্ছে, চীনের দিকে ঝুঁকতে গেলে রাশিয়ার সাথে আবার তার সম্পর্ক গড়তে হবে। রাশিয়ার সাথে সম্পর্ক গড়তে গেলে ইউক্রেনে রাশিয়ার শর্তগুলো ইউরোপের মেনে নিতে হবে। যদি সেটা মেনে নেয় তাহলে ইউক্রেন মারিয়ে রাশিয়া একেবারে পোল্যান্ড, তারপরে হচ্ছে বুলগেরিয়া, তারপরে হচ্ছে মলডোভা, এরপরে ওইদিকে লিথুয়ানিয়া, লাটভিয়া, স্লোভাকিয়া নিচের দিকে, উপরের দিকে অন্য যে দেশগুলো আছে ফিনল্যান্ড সহ, সেগুলোর কাছাকাছি চলে আসবে, বা সেগুলোর সাথে এমনিতেই রাশিয়ার বর্ডার আছে। তখন রাশিয়া আরো বেশি একেবারে ইউরোপের বর্ডারে চলে আসবে এবং ইউরোপের বর্ডারে রাশিয়াকে ঠেকানোর মতো বড় কোনো দেশ নেই, একটা দেশ থাকবে, সেটা হচ্ছে পোল্যান্ড। এখন এই পরিস্থিতি হিসেব নিকেশ করলে দেখা যায় যে আসলে এখন ট্রাম্প বিশ্বকে এমন একটা অস্থিতিশীল এবং অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে যে কেউ কাউকে এখন নতুন করে, মানে পুরাতন বন্ধু এখন একে অপরকে বিশ্বাস করতে পারছে না, নতুন করে বন্ধু খুঁজছে, সেই নতুন বন্ধু খোঁজার ক্ষেত্রেও কোনো একে অপরকে বিশ্বাস করতে পারছে না। বন্ধুত্ব, গতকাল যে বন্ধু ছিল আজকে সে শত্রু হচ্ছে, আজকে যে বন্ধু আগামীকালকে সে শত্রু হচ্ছে। টেবিলে বসে সাইন করা চুক্তিগুলো এখন মনে হচ্ছে টয়লেট পেপারের মতো, টিস্যুর মতো, এরকম একটা পরিস্থিতিতে এখন চলে আসছে। এই পরিস্থিতিতে এখন ইউরোপ চাইছে যে মুক্ত বাণিজ্য বা উন্মুক্ত বিশ্ব যে কি বলে উন্মুক্ত বিশ্ব ব্যবস্থার যে পলিসিটা ছিল সেটাকে নতুন করে সামনে নিয়ে আসা বা সেটাকে ধরে রাখা, এটা ইউরোপ চাইছে। ট্রাম্প চাইছে যে না, আমরা এই যে লিবারালিজম বা হচ্ছে কি বলে মুক্ত বাজারের যে সিস্টেম ছিল সেখান থেকে আমি চলে আসব। ছোট ছোট দেশগুলো এতদিন পর্যন্ত তার নিজের বাজার রক্ষার জন্য যেভাবে কাজ করতো, ট্রাম্প সেইভাবে কাজ করছে। এখন ইউরোপের কথা হচ্ছে আমরা ছোট তো না, আমরা বড় বড় ভাইয়ের মতো খেলবো। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে ট্রাম্প যেইভাবে খেলতে চাইছে সেই খেলা কোনো নিয়ম কানুনের মধ্যে পড়ে না, কারো হিসেবে মেলে না। যেমন ট্রাম্প এই যে শুল্ক আরোপের দিনটাকে সে বলছে আমেরিকার স্বাধীনতার দিন, আমেরিকা আজকে থেকে স্বাধীন, আমেরিকা ইচ্ছা মতো করবে, কারো কাছে আর মাথা নত করবে না। কিন্তু আমেরিকা সেই স্বাধীনতার দিন ঘোষণা করতে গিয়ে তার দেখা গেল যে $12 বিলিয়ন লস হয়ে গেল শুধুমাত্র হচ্ছে তার এই পুঁজিবাজার থেকে। এরপরে আমেরিকার কোম্পানিগুলো লস করতেছে, আমেরিকার বড় বড় ধনীরা হচ্ছে এই ঘটনায় অনেক লস করছে, অনেক লোকসান হচ্ছে। সেগুলো কিভাবে কাটিয়ে উঠবে? ইউরোপকে আমেরিকা হারাচ্ছে, ইউরোপ আমেরিকাকে হারাচ্ছে। এখন ইউরোপ চিন্তা করছে যে ঠিক আছে, গ্লোবালিস্ট যে আমেরিকা ছিল সেখান থেকে এখন ট্রাম্প আমেরিকাকে প্রোটেক্ট করার জন্য কাজ করছে তার হিসাব অনুযায়ী, বা আমেরিকা এখন রক্ষণশীলতার দিকে যাচ্ছে। কিন্তু এদের কথা হচ্ছে যে আগামী 2 বছর যদি আমরা কোনো মতে যদি একটু মাটি কামড়ে থাকতে পারি বা 4 বছর যদি মাটি কামড়ে থাকতে পারি, ট্রাম্প আর থাকবে না। এমনকি এরকমও পরিকল্পনা এখন চলছে আমেরিকার মধ্য থেকে এবং ইউরোপের মধ্য থেকে যে ট্রাম্পকে আগামী 2 বছরও না, আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে যে কোনোভাবেই হোক ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করতে হবে। কারণ ট্রাম্প যে কাজগুলো করছে ইউরোপের পক্ষে না, আমেরিকার বিভিন্ন সংস্থায় ঝামেলা, প্রচুর ঝামেলা। এরপরে সব দেশই এখন এটার থেকে অতিষ্ঠ, যে কারণে একটা নতুন করে একটা বলয় তৈরি করার চেষ্টা করছে ইউরোপ। কিন্তু নেতৃত্ব দিবে কে? সমস্যাটাই হচ্ছে সেখানে। Britain, France, Germany, Italy, Spain, Belgium কে নেতৃত্ব দেবে? ওরকম ভাবে নেতা নাই। দেখুন, কানাডাকে পর্যন্ত জার্মানির এক এমপি আহ্বান করছে যে আমরা কানাডাকে ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত করব, কানাডাকে ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত করব এবং ইউরোপের নেতৃত্বে একটা নতুন আন্তর্জাতিক বলয় তৈরি করব। প্রশ্ন হতে পারে এটা কতটা সম্ভব? আপাতত এটাকে সম্ভব মনে হচ্ছে না, কিন্তু যেইভাবে আন্তর্জাতিক সব সংস্থাগুলোকে অকেজো করা হয়েছে, এতদিন ধরে করা হয়েছে, এখন সেইগুলোর কফিনে হচ্ছে লাস্ট পেরেকগুলো মারা হচ্ছে। এই যে বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল হাঙ্গেরিতে ছিল। হাঙ্গেরির রাষ্ট্রপতি বলছে কিসের কি, কিসের আইসিসি বা আইসিসি, আইসিসি তারে গ্রেফতার করবে, আইসিসিটাকে দেখি না আসুক না আইসিসি গ্রেফতার করবে। ইউরোপের নিয়ে তাকে হচ্ছে আইসিসির গ্রেফতারি পরোয়ানা থাকার পরেও সে সরাসরি আইসিসির বিরুদ্ধে তার সামনে বসে বলছে আমি আইসিসি থেকে বের হয়ে গেলাম হাঙ্গেরি। আজকে ট্রাম্প বলছে ঠিক আছে আগামীকালকে নেতানিয়াহুকে আমি আমেরিকায় নিয়ে আসবো। এরপরে আরো দুই একটা দেশ বলছে যে খুব সম্ভবত বেলজিয়াম বলছে যে আমি আইসিসির এই মানি না, আইসিসির এই গ্রেফতারি পরোয়ানা তোয়াক্কা করি না। তো আইসিসির তোয়াক্কা করে না, আন্তর্জাতিক বাণিজ্য সংস্থা ডব্লিউটিও সেটার তোয়াক্কা করে না, এরপরে হচ্ছে আন্তর্জাতিক জলসীমা সংস্থা সেটার তোয়াক্কা করে না, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের তোয়াক্কা করে না, জাতিসংঘ সাধারণ পরিষদের তোয়াক্কা করে না। ইউরোপীয় ইউনিয়ন এখন নিজের মধ্যেই নিজের এই যে মুক্তভাবে চলাচলের যে নিয়ম কানুনগুলো এতদিন পর্যন্ত ছিল, যে সিস্টেম এতদিন পর্যন্ত ছিল, এখন সেটাতে নতুন করে ওয়াল তৈরি করা শুরু করছে। ওয়াল তৈরি করা বলতে নতুন নতুন আইন কানুন নিয়ে আসছে যে সহজে যেন সবাই এখন আর ইউরোপে থাকলেও মুক্তভাবে চলাচল করতে না পারে। এই যে পরিস্থিতি, এই সব পরিস্থিতি নিয়ে ইউরোপের কথা হচ্ছে ইউক্রেনে একটা যুদ্ধবিরতি ট্রাম্পের কথায় হলেও সেটা শান্তি নিয়ে আসবে না। সুতরাং এই যুদ্ধবিরতির চেয়ে যুদ্ধ চলা ইউরোপের জন্য আরো ভালো, যে কারণে ইউরোপ ইউক্রেনকে আরো বেশি অর্থ এবং অস্ত্র সাহায্য দিচ্ছে। এই গেল একটা। ট্রাম্প মাঝখানে আবার গতকালকে খুব সম্ভবত ব্যাপক হাক ডাক দিয়ে, ট্রাম্পের ওই যে বললাম না যে যা ঘটবে তার চেয়ে বেশি সে ডাক দিবে, সে গতকালকে একটা ভিডিও শেয়ার, গতকালকে না আজকে একটা ভিডিও শেয়ার করেছে যে হুথিদের উপরে আক্রমণ করেছে, সেখানে ব্যাপক পরিমাণে লোক নিহত হয়েছে এবং ভিডিও শেয়ার করার পর বলছে যে এটার মাধ্যমে হুথিরা এই আমেরিকার বিভিন্ন যুদ্ধ, আমেরিকার বিভিন্ন জাহাজে, তারপরে লোহিত সাগর থেকে যাওয়া বিভিন্ন ধরনের পণ্যবাহী জাহাজে যে আক্রমণগুলো করতো, সেই আক্রমণ থেকে আমরা ওই সাগরটাকে মুক্ত করলাম। এরপরে আর হুথিরা ওইখানে লোহিত সাগরে কোনো জাহাজে আক্রমণ করার সাহস পাবে না। এবং সেখানে দেখা গেছে যে জড়ো হওয়া অনেক, মানে গোল করে দাঁড়ানো অনেকগুলো লোক তাদের উপরে আক্রমণটা করছে এবং বেশিরভাগ মানুষ নিহত হয়েছে। ট্রাম্প বলছে যে এরা হুথিদের সদস্য এবং তারা ওইখানে একটা গোপন পরিকল্পনা করতেছিল। ভিডিওটা দেখলে মোটামুটি বোঝা যায় যে এইভাবে মানুষ দাঁড়িয়ে, প্রায় 100-150 মানুষ দাঁড়িয়ে, মানে খোলা মাঠে 100-150 মানুষ এরকম গোল হয়ে একে অপরের সাথে এরকম হাতে ধরাধরি করে দাঁড়িয়ে কোন ধরনের হচ্ছে গোপন আক্রমণের মিটিং করে না। সেটা যেটা হয় সেখানে উৎসব করে। তো হুথিরাও বলছে যে এইখানে আসলে হুথিদের কাউকে টার্গেট করতে পারে নাই আমেরিকা, আমেরিকা টার্গেট করছে সাধারণ মানুষকে। সাধারণ সেখানের একটা গোত্রের মানুষ একত্র হয়েছে, তাদের উপর আক্রমণ করেছে।
এবং সেই আক্রমণকে আমেরিকার রাষ্ট্রপতি চক্ষু লজ্জা রেখে সরাসরি বলছে যে আমরা হুথিদের উপর আক্রমণ করেছি। যাই হোক, এই ধরনের জিনিস তো অনেক ঘটেছে, বহু ঘটেছে। সন্ত্রাসী বলে যাকে হত্যা করেছে সে সন্ত্রাসী না। তারপরে হচ্ছে তাদের উপরে আক্রমণ করেছে বলে যাদেরকে হত্যা করেছে তারা আক্রমণ করে নাই। এরপরে বড় বড় টেরোরিস্ট বলে যাদেরকে হত্যা করা হয়েছে তারা বাচ্চা, শিশু, ফ্যামিলি, নারী, এভাবে সিরিয়াতে, ইরাকে, লিবিয়ায়, ইয়েমেনে, আফগানিস্তানে এই ঘটনাগুলো ঘটেছে, করেছে। এতদিন পর্যন্ত কিছুটা হলেও একটা হালকা হলেও একটা পর্দা ছিল, এখন সেই পর্দা টর্দা সব উঠিয়ে তারপরে তারা এই জিনিসগুলো করছে। এজন্য শেষ করার সময় এ কথাটা বলি যে বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা, এখানে না আছে কোনো নিয়ম কানুন, না আছে কোনো আইন কানুন, না আছে কোনো বন্ধু, না আছে কোনো শত্রু, না আছে কোনো আইনের তোয়াক্কা করা, না আছে কোনো সংস্থার তোয়াক্কা করা, না আছে কোনো চুক্তিকে স্বীকার করা। এজন্য কোনো একজন রাষ্ট্রনেতা বলেছিলেন যে এখন যেটা চলছে সেটা হচ্ছে জঙ্গলের আইন। জঙ্গলের আইন মানে হচ্ছে পশুর আইন। পশুর আইন মানে হচ্ছে পশু কোনো আইন মানে না, যে যাকে যেখান থেকে ধরতে পারে, মারতে পারে, খাইতে পারে, তারপরে হচ্ছে সেই কার মুখের খাবারকে কেড়ে নিতে পারে। এই যে গত কয়েকদিন আগে, 3-4 দিন আগে জার্মানির সরকার বলছে যে জার্মানি একটা তেলের ট্যাঙ্কার জব্দ করেছে, তেলের ট্যাঙ্কার জব্দ করেছে। তাদের কথা অনুযায়ী সেই তেলের ট্যাঙ্কারে 40,000 টন নাকি 40 কত টন, হ্যাঁ 40,000 বা মিলিয়ন, মনে নাই এখন পর্যন্ত, ব্যাপক পরিমাণে তেল ছিল। সেই তেলগুলো রাশিয়া থেকে কোথাও যাচ্ছিল। এখন জার্মানির কথা হচ্ছে যে এটা হচ্ছে চোরাই পথে যাচ্ছিল, আমরা সেটাকে ধরেছি। এখন রাশিয়ার কথা হচ্ছে যে জার্মানি এখন দস্যুপনা শুরু করেছে এবং ইউরোপীয় ইউনিয়ন তৈরি হওয়ার পরে এই প্রথম কোন ইউরোপীয় দেশ, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ এই ধরনের দস্যুপনা করলো। এই দস্যুপনা জার্মানির আমরা এর আগেও একবার দেখেছিলাম, সেটা হচ্ছে করোনার সময়। করোনার সময় কোনো একটা দেশ, আফ্রিকার কোনো একটা দেশ, খুব সম্ভবত ইউরোপ থেকে অথবা চীন থেকে মাস্ক নিচ্ছিল। এই মাস্ক বোঝাই একটা বিমান জার্মানিতে এসে সেখান থেকে ফুয়েল নিয়ে আবার সে আফ্রিকার দেশে যাচ্ছিল। তখন এই বিমানটিকে জার্মানি আটকে দেয় এবং এই মাস্কগুলো নিয়ে নেয়, মাস্কগুলো। এই ধরনের ঘটনা ঘটছে। এরপরে আরেকটা বলি শেষ করার আগে, সিরিয়া নিয়ে। সিরিয়াতে সিরিয়ার সরকার এবং সিরিয়ার গণমাধ্যম স্পষ্ট করেছে যে তুরস্ককে সিরিয়ায় তারা চায় না। এই সরি, সিরিয়ার সরকার এবং গণমাধ্যম বলছি, সিরিয়াতে ইসরায়েলের সরকার এবং ইসরায়েলের গণমাধ্যম বলছে যে তারা তুরস্ককে সিরিয়ায় চায় না।
তুরস্ক যদি সিরিয়ায় কোনো ধরনের বিমান ঘাঁটি করতে চায়, কোনো ধরনের সামরিক ঘাঁটি করতে চায়, তাহলে তুরস্কের সাথে সরাসরি যুদ্ধে জড়াতে প্রস্তুত। এটা হচ্ছে ইসরায়েলের কথা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলছে, আমরা ইসরায়েলের সাথে সিরিয়ায় যুদ্ধ করতে চাই না। সিরিয়া সিরিয়ানদের, সিরিয়া নিয়ে সর্বশেষ বক্তব্য থাকবে সিরিয়ানদের, সিরিয়ান মানুষ সিরিয়াকে রক্ষা করবে। সেখানে তুরস্কেরও কিছু বলার নাই, সেখানে ইসরায়েলেরও কিছু বলার নাই, সেখানে ইসরায়েলেরও নাক গলানোর কিছু নাই, সেখানে তুরস্কেরও নাক গলানোর কিছু নেই। কিন্তু এই যে ইসরায়েলের হুমকি, এটাকে অনেকে এটার বিরুদ্ধে তুরস্কের যে বক্তব্য সেটাকে দেখছেন যে ইসরায়েলের কাছে তুরস্ক মাথা নত করেছে। তবে আবার কিছু কিছু খবর এখনো এরকম আসছে যে এই চাপের পরেও তুরস্ক এবং সিরিয়া আলোচনা করছে, সিরিয়ায় কমপক্ষে একটা বা দুটো সামরিক ঘাঁটিতে তুরস্কের সেনাবাহিনী সরঞ্জাম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান মোতায়েনের। যেহেতু এখনো পর্যন্ত এটা নিয়ে অফিসিয়াল কোনো কিছু হয়নি, যে কারণে এগুলো এখনো খবর এবং দাবি। কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে যেই হুমকিগুলো দেয়া হচ্ছে সেটা ইসরায়েল থেকে অফিসিয়াল ভাবে আসছে। এখন এই ঘটনা চলাকালীন ইরান গতকালকে বলেছে যে তারা ইয়েমেন থেকে ইরানের সব সৈন্য এবং ইরানের কর্মকর্তা যারা ইয়েমেনে হুথিদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিত তাদেরকে ইরানে নিয়ে আসা হয়েছে এবং আমেরিকার আক্রমণে ইরানের কোনো কর্মকর্তা, ইরানের কোনো সৈন্য ইয়েমেনে নিহত হয়নি। এটা হচ্ছে ইরানের কথা। এবং ইরান বলছে যে আমেরিকার সাথে সরাসরি কনফ্লিক্টে না যাওয়ার জন্য ইরান এটা করছে এবং আমেরিকার সাথে একটা আলোচনা, একটা শান্তি আলোচনা শুরু করার জন্য ইরান এটা করছে এবং মনে হচ্ছে ইরানের সাথে আমেরিকার একটা আলোচনা হবে। আর ইরান এককভাবে এখানে আমেরিকার বিরুদ্ধে, এখানে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার মতো পরিস্থিতি নেই। তুরস্কের এককভাবে এদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো পরিস্থিতি নেই। ইরানের হাতকে খর্ব করা হয়েছে। তুরস্ক সিরিয়াতে একটু নড়ে চড়ে বসার চেষ্টা করেছিল, সেখানেও হুমকি দেওয়া হচ্ছে। যে কারণে এই গাজা ভূখণ্ড নিয়ে আমরা আপনারা যেই সমস্ত চিন্তাভাবনা করি বা এটা নিয়ে যে দুশ্চিন্তায় আছি, সেটা খুব সহজেই সেই দুশ্চিন্তার কালো মেঘ গাজা ভূখণ্ডের উপর থেকে সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। গাজা ভূখণ্ডে ইসরায়েল প্রত্যেক দিন মানুষ মারছে। এখনো পর্যন্ত ইসরায়েল গাজা ভূখণ্ডে 17,000 শিশুকে হত্যা করেছে, লাখ লাখ শিশুর পিতামাতা হারিয়েছে।
তাদের অনেকে নিহত হয়েছে, অনেকে নিখোঁজ হয়েছে, অনেকে বিকলাঙ্গ হয়েছে। এমনকি জাতিসংঘের নির্ধারিত বা জাতিসংঘের সাথে কাজ করে এরকম স্বাস্থ্যকর্মীদের উপরে ইসরায়েল হত্যা করে, তাদের অ্যাম্বুলেন্সের উপরে আক্রমণ করে, পরিকল্পিতভাবে আক্রমণ করে তাদেরকে হত্যা করেছে। যদিও শুরুর দিকে বলছে যে না, আমরা এটা পরিকল্পিতভাবে করিনি, তাদের হচ্ছে ভুল বোঝাবুঝি হয়েছে, অমুক হয়েছে, অমুক হয়েছে, কিন্তু পরবর্তীতে ভিডিও ফুটেজে দেখা গেছে যে ইসরায়েল পরিকল্পিতভাবে প্ল্যান করে এই নিরস্ত্র মানুষদেরকে হত্যা করেছে, যেটা আন্তর্জাতিকভাবে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ সবকিছুর সাথে যায়, গণহত্যা সবকিছুর সাথে যায়। তো যেটা শুরুতে বললাম যে আন্তর্জাতিক কোনো আইন তো আর এখন দুনিয়ায় চলছে না, যে কারণে এই জিনিসগুলো এভাবে যাচ্ছে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।